আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো হোমিও অনুশীলনের একটি ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটাতে আমি দেখিয়ে দিব যে কিভাবে আপনারা ঘরে বসেই অনলাইনের মাধ্যমে ডিএইচএমএস অ্যাপ্লিকেশন ফর্মটাকে পূরণ করতে পারেন। তো অনেকেই রয়েছেন যারা দ্বিধাদ্বন্দ্বে রয়েছেন যে কিভাবে করব না করব, এর আগে তো করা হয়নি, এগুলো যাদের সমস্যা আছে এই ব্যাপারগুলো নিয়ে, তারা শুরুতেই হচ্ছে টেলি বিএইচএমইসি টেলিটক ডট কম এই ওয়েবসাইটটাতে চলে যাবেন। এই যে এইদিকে যদি আপনারা একটু খেয়াল করেন, আমি দেখাচ্ছি, এইদিকে হচ্ছে আপনারা দেখতে পারবেন যে বিএইচএমইসি ডট টেলিটক ডট কম এরকম আসার পরবর্তীতে এই যে এরকম একটা ইন্টারফেস শো করবে। এর পরবর্তীতে হচ্ছে আমাদের এই যে সার্কুলার আছে, তার পরবর্তীতে হচ্ছে রুলসগুলো আছে, কলেজের লিস্ট, তার পরবর্তীতে এক্সাম সেন্টার লিস্ট এগুলো আছে। তার পরবর্তীতে হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম, এই যে এই অ্যাপ্লিকেশন ফর্ম এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর diploma in homeopathic medicine and surgery এটাতে ক্লিক করে এখানে নেক্সটে আমাদেরকে যাইতে হবে। এর পরবর্তীতে একটা আছে কোর্স নেম, এটা তো diploma in homeopathic medicine and surgery, আর একটা হচ্ছে প্রিমিয়াম অফ অল জবস। তো এখানে প্রিমিয়াম অফ অল জবস বলতে যারা অন্য অন্য চাকরির সাথে জড়িত রয়েছে তাদের ক্ষেত্রে, যদি কেউ সরকারি চাকরির সঙ্গে জড়িত থাকে, এখন কোন কোন চাকরিগুলো যাবে এখানে আপনারা চাইলে এগুলো দেখতে পারেন। আর যারা রানিং স্টুডেন্ট আছেন তারা নো দিয়ে শুরু করবেন। যারা চাকরিজীবী আছেন এই যে ইয়েস দিয়ে তাদের যে চাকরির আইডি নাম্বার এগুলো শো করবেন। আর যারা রেগুলার স্টুডেন্ট তারা নো দিবেন। নো দেওয়ার পরবর্তীতে এখান থেকে নেক্সটে যাবেন। নেক্সটে যাওয়ার পর হচ্ছে আপনাদের নামগুলো লিখতে হবে। যেমন ধরুন আমার নাম এমডি নাহিদ হাসান, তো এখানে নাম লিখতে হবে। তার পরবর্তীতে হচ্ছে নামকে বাংলায় লিখতে হবে, বাবার নাম লিখতে হবে, মায়ের নাম লিখতে হবে, বাংলা ইংরেজি এগুলো সবগুলো হচ্ছে এরকম করে লিখতে হবে। তার পরবর্তীতে জন্ম তারিখ, হ্যাঁ জন্ম তারিখ যার যেটা দেওয়া রয়েছে সে সেইভাবে ওখান থেকে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরবর্তীতে হচ্ছে এখানে ন্যাশনালিটি, এটা বাংলাদেশ, এটা তো অবশ্যই দিতে হবে। তার পরবর্তীতে হচ্ছে রিলিজিয়ন, এটা সিলেক্ট করতে হবে, যে যে ধর্মেই থাকি না কেন তারা সেই ধর্মগুলোকে সিলেক্ট করে নিব। তার পরবর্তীতে হচ্ছে জেন্ডার, জেন্ডার হচ্ছে মেল ফিমেল থার্ড জেন্ডার যে যেটাতে আছে সেটা। ন্যাশনাল আইডি কার্ডের একটা ব্যাপার, সেটা হচ্ছে ন্যাশনাল আইডি কার্ড যদি কারো না থাকে, যদি কারো থাকে তাহলে তো হচ্ছে আপনারা এখানে ইয়েস সিলেক্ট করে এই যে এটার নাম্বারটা দিয়ে দিলেন। তার পরবর্তীতে হচ্ছে জন্ম নিবন্ধন কার্ড যদি থাকে ওইটাও চাইলে শো করতে পারেন। আর যদি আপনাদের না থাকে তাহলে এখানে নো সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরবর্তীতে হচ্ছে জন্ম নিবন্ধনের ক্ষেত্রে এখানে সিলেক্ট ইয়েস সিলেক্ট করে দিয়ে কার্ডের নাম্বারটা দিয়ে দিবেন। পাসপোর্ট আইডি যদি আপনার না থাকে তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে এখান থেকে নো সিলেক্ট করে দিবেন। ম্যারিটাল স্ট্যাটাস, যদি আপনি বিবাহিত হন তাহলে বিবাহিত দিবেন, ম্যারিড হলে ম্যারিড দিবেন, ডিভোর্সি হলে আদার্স দিয়ে দিবেন। তার পরবর্তীতে হচ্ছে ফোন নাম্বার, আবার ওই ফোন নাম্বারটাকেই দিবেন এবং একটা ইমেইল অ্যাড্রেস দিবেন। আর কোটা যদি আপনার কোনো কিছু থাকে তাহলে হচ্ছে সেক্ষেত্রে কোটাটাকে দিয়ে দিবেন, আর না থাকলে না দিয়ে দিবেন। এর পরবর্তীতে হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস, বর্তমান ঠিকানা। এখানে কেয়ার অফ আপনার বাবা বা যে অভিভাবকের ঠিকানায় থাকেন তাদের নামটা দিয়ে দিতে পারেন। দেওয়ার পরবর্তীতে হচ্ছে ভিলেজ, রোড, হাউস, ফ্ল্যাট সব কিছুকে মেনশন করে দিবেন। তার পরবর্তীতে হচ্ছে ডিস্ট্রিক্ট, এখানে দেওয়ার অপশন যেগুলো রয়েছে এখান থেকে আপনার জেলাটাকে আপনি সিলেক্ট করে নেবেন। তারপর হচ্ছে উপজে উপজেলা বা উপজেলা এটাকে হচ্ছে আপনি দিয়ে দিবেন। এরপর হচ্ছে পোস্ট অফিস, আর এটা হচ্ছে পোস্ট কোড বা পোস্টাল কোড, এটা এনআইডি কার্ডের একদম শেষের যে অংশটা থাকে ওই জায়গাটার মধ্যে দেওয়া থাকে। তো আর যদি প্রেজেন্ট অ্যাড্রেস আর হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস দুইটা একই রকম হয়ে থাকে তাহলে সেম, সেক্ষেত্রে এরকম করে আপনারা দিয়ে দিবেন। এর পরবর্তীতে হচ্ছে এসএসসির যে এডুকেশন কোয়ালিফিকেশন, এখানে হচ্ছে এক্সামিনেশন আপনি কোনটা দিচ্ছেন, এসএসসি দাখিল নাকি এই যে ভোকেশনাল থেকে দিচ্ছেন না আরও অন্য কিছু থেকে দিচ্ছেন, তো সেই জায়গাগুলোতে যাদের যেটা সেটা সিলেক্ট করে দিবেন। যার এসএসসি সে এসএসসি দিবেন, রোল নাম্বারটা দিবেন, এসএসসি রোল আপনার যেটা হবে সেটা আপনি পূরণ করে দিবেন। তারপর হচ্ছে গ্রুপ, তো এখানে এই যে সাবজেক্টগুলো রয়েছে সায়েন্স, তার পরবর্তীতে হিউম্যানিটিস, জেনারেল, বিজনেস স্টুডেন্ট সব কিছু রয়েছে, এখানে এটা দিবেন। তার পরবর্তীতে হচ্ছে আপনি কোন বোর্ডে ছিলেন, হ্যাঁ কোন বোর্ডে ছিলেন সেটা আপনি বোর্ডটাকে উল্লেখ করে দিবেন। তার পরবর্তীতে রেজাল্ট, আপনার রেজাল্ট কেমন হয়েছে না হয়েছে এই ব্যাপারগুলোও এখানে উল্লেখ করে দিবেন। তার পরবর্তীতে হচ্ছে পাসিং ইয়ার, তো ইয়ারের ক্ষেত্রে এটা সিলেক্ট করে দিবেন যে আপনি কোন সালে পাস করেছেন, এই সব কিছু এখানে সিলেক্ট করে দিবেন। আরেকটা ব্যাপার হচ্ছে কলেজের চয়েস, এখানে আপনি তিনটার মতো কলেজকে চয়েস দিতে পারবেন। তিনটা কলেজ আপনার পছন্দ অনুযায়ী, এখানে ছেষট্টিটা কলেজ রয়েছে, যে কোনো কলেজগুলোকেই আপনি এখান থেকে হচ্ছে ধরবেন, মার্ক করবেন, আর এই দিক থেকে হচ্ছে অ্যাড করে নিয়ে নেবেন। তো এইরকম করে যখন হচ্ছে আপনাদের তিনটা তিনটার মতো যে কলেজ চয়েস দেওয়ার অপশনটা আছে, এরকম করে আপনারা আপনাদের পছন্দ মতো তিনটা কলেজ দিবেন। যেমন আমি এখানে Bangladesh college, Rangpur college, Jessore college দিলাম। দেওয়ার পরবর্তীতে এখন আপনি কোথায় থেকে পরীক্ষা দিতে চাচ্ছেন সেই সুযোগটাও রয়েছে। এই যে এখান থেকে এক্সাম সেন্টার এটাকে সিলেক্ট করবেন। ধরেন যে আমি বাংলাদেশ, রংপুর, যশোর এই কয়টা কলেজ চয়েস দিচ্ছি, কিন্তু বর্তমানে আসি হচ্ছে আমি নওগাঁতে, আমি নওগাঁ কলেজে পরীক্ষা দিব। অনেকে চাকরির সুবিধার্থে যে যেখানে ইচ্ছে থাকেন, তো সেন্টারটা ওইভাবে দিলাম। দেওয়ার পরবর্তীতে হচ্ছে এই যে এখানে বিভিন্ন ধরনের ভেরিফিকেশন কোডের জন্য কিছু দেয়, যেমন এখানে দিছে হচ্ছে নাইন, তার পরবর্তীতে হচ্ছে ক্যাপিটাল লেটার সি, এর পরবর্তীতে হচ্ছে সিক্স, আবার ক্যাপিটাল বি, তারপর হচ্ছে টু ওয়াই। তো যে ক্ষেত্রে যেটা দিবে সেই ক্ষেত্রে আমরা সেইগুলো দিয়ে এখান থেকে হচ্ছে এই যে এটাকে টিক মার্ক করে দিব, দেওয়ার পরবর্তীতে সাবমিট করে দিব। সাবমিট করার পরবর্তীতেই পেমেন্ট হয়ে যাবে। এতটুকু পর্যন্ত দেখাইলাম। আর যদি আপনাদের কোনো প্রকারের হেল্প লাগে সেক্ষেত্রে আপনারা যদি ফর্ম পূরণ করতে চান আপনারা হোমিও অনুশীলনে যোগাযোগ করতে পারেন। আমাদের যারা রয়েছে তারা আপনাদেরকে এই ব্যাপারে যথেষ্ট পরিমাণ সহযোগিতা করার চেষ্টা করবে। তো সকলকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।